নমস্কার বন্ধুরা, Biva's homelykitchen তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজ বানাবো kheerer patishapta। Perfect ক্ষীর কী করে তৈরি করতে হয় সব রকম টিপস ও মাপ সহ আজকে রেসিপি শেয়ার করব। তাই সবার প্রথমে kheerer patishapta তৈরি করার জন্য পাটিসাপটার গোলাটা তৈরি করে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে সবার প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি আর পৌনে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক কাপ জল। দিয়ে এই চিনি আর সুজিটা জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। মিনিমাম এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে যাতে চিনিটা একদম গলে যায়। এখন ক্ষীর তৈরি করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ছশো এমএল দুধ। ছশো এমএল দুধ দিয়ে গ্যাসটা একদম হাই ফ্লেমে দিয়ে কন্টিনিউ নাড়তে থাকবো যাতে নিচে লেগে না যায়। এবার দুধটাকে জাল দিয়ে নেব। লো ফ্লেমে কুড়ি মিনিট দুধটা জাল দেওয়ার পরে যখন দুধটা অর্ধেক হয়ে আসবে তখন দুধটাকে এইভাবে নাড়তে হবে। এখন এর মধ্যে মিশিয়ে দেব half cup milk powder. Milk powder মিশিয়ে কন্টিনিউ নাড়তে থাকবো যাতে এর মধ্যে দুধটা খুব ভালো করে গুলে যায় আর এর মধ্যে কোনো লাম্পস বা গাঁট না থাকে। আবার বেশ কিছুক্ষণ লো ফ্লেমে রেখে কিন্তু জাল দিতে হবে। জাল দিয়ে দিয়ে দুধটা ঘন করে নিতে হবে। এখন দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এই রকম অবস্থায় আমি এর মধ্যে দিয়ে দেবো পঞ্চাশ থেকে ষাট গ্রাম গুড়। এখানে আমি পাটালি গুড় ব্যবহার করেছি। দুধটা দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে আর একদম ক্ষীর ক্ষীর ভাবটা চলে এসছে। এইবার এই ক্ষীরটাকে একটু ঘন করার জন্য এর মধ্যে আমি হাফ কাপ চালের গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো মিশিয়ে কন্টিনিউ নাড়তে হবে আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে। আর এই চালের গুঁড়ো দিলে কিন্তু টেস্টটাও কিন্তু ভালো আসে, ক্ষীর ক্ষীর একদম ভাবটা খুব ভালো চলে আসে। দেখুন কন্টিনিউ এইভাবে নাড়তে হবে আর এটা একদম ক্ষীর হয়ে গেছে। এইবার নামিয়ে ঠান্ডা করতে দেবো। এদিকে যে বাটির মধ্যে আমরা সুজি আর চিনিটা ভিজিয়ে রেখেছিলাম সেই বাটির থেকে একটি বড় বাটির মধ্যে এই সুজি আর চিনিটা ঢেলে নিচ্ছে। আর চিনিটা এখন একদম গলে গেছে। এর মধ্যে এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি আর এক কাপ জল অল্প অল্প করে এর মধ্যে মেশাবো আর খুব ভালো করে একটা হুইক্স দিয়ে নাড়তে থাকবো যাতে এর মধ্যে কোনো লাম্পস বা গাঁট না তৈরি হয় আর খুব স্মুথলি একটা ব্যাটার তৈরি হয়। এইভাবে অল্প অল্প করে জল মেশাতে হবে আর এইরকমভাবে নাড়তে হবে। খুব ভালো করে ফেটিয়ে নিয়ে এটা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। বাকি জলটাও দিয়ে দিয়েছি। আমি এখানে টোটাল এক কাপ জল ব্যবহার করেছি। আপনারা এই ঘনত্বটা বুঝেই করবেন, ঠিক এই রকম ঘনত্ব রাখতে হবে। দেখুন এই ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি, ব্যাটারটা এরকম ঘনত্ব রাখতে হবে। এদিকে গ্যাসে একটা প্যান বসিয়ে প্যানটা গরম করে অয়েল ব্রাশ করে নিয়েছি আর এই ব্যাটারটা আমি এক হাতা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
প্যানটা প্রথমে খুব ভালো করে গরম করে তারপরে অয়েল ব্রাশ করে এর মধ্যে এই ব্যাটারটা দিয়ে দিতে হবে। এইবার গ্যাসের ফ্লেমটা লোতে করে রেখে দিতে হবে। দেখুন এর মধ্যে এরকম বুটি বুটি উঠে আসবে। এবার যে আমরা ক্ষীরটা তৈরি করেছি সেই ক্ষীরটা একটা চামচের সাহায্যে এইরকমভাবে তুলে এইভাবে রোল করে দিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। এরকমভাবে প্রত্যেকটা পিঠে তৈরি করে নিতে হবে। আমি আরেকটা পিঠেও করে দেখাচ্ছি। দেখুন এক হাতা ব্যাটার দিয়ে দিতে হবে, দিয়ে এইভাবে ঘুরিয়ে নিয়ে এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু রেখে দিলে এর মধ্যে বুটি বুটি উঠে আসবে। দেখুন বুটি বুটি উঠে এসেছে। এইবার ক্ষীরটা দিয়ে এইভাবে রোল করে দেবেন। এইরকমভাবে প্রত্যেকটি kheerer patishapta আমরা তৈরি করে নেব। বন্ধুরা, আমার এই kheerer patishapta রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বটনটিও টিপে দেবেন, আমার পরের ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। দেখুন কত সুন্দর বুটি বুটি হয়েছে আর একদম সাদা ধবধবে হয়েছে। ময়দা দিয়ে আর সুজি দিয়ে এই পাটিসাপটাগুলো করলে এর কালারটা কিন্তু খুবই সুন্দর হয়। যদি আপনারা চান এই পাটিসাপটার গোলার মধ্যে আপনারা চিনির পরিবর্তে নলিন গুঁড়ো ব্যবহার করতে পারেন, এতে কালারটা একটু লালচে আসবে। কিন্তু এই সাদা সাদা পাটিসাপটাটা খেতে কিন্তু খুবই ভালো হয় আর দেখতেও খুব সুন্দর হয়। আমি একটা পাটিসাপটা এভাবে ভেঙে আপনাদের দেখাচ্ছি, ভেতর থেকে দেখুন কত সুন্দর ক্ষীরটা বেরিয়ে এসেছে। বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।